নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব নভেম্বরের শেষ এগারো দিন, কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই এগারোটা দিন কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে কিন্তু আমি সার্বিক মতে করছি এবং জাস্ট একটা আভাস দেওয়ার চেষ্টা করছি। এই প্রেডিকশনটাই আমি কন্যা রাশির জাতক জাতিকা আমার জীবনেই হবে তা কিন্তু নয়। Five percent, fifteen percent, fifty percent, eighty percent accurate হতে পারে। তখনই অ্যাকুরেট হতে পারে যখন গ্রহগত সিচুয়েশন, আপনার গ্রহগত সিচুয়েশনটা কিরকম সেটা জানা যাবে। তাই জন্য আমার যেটা মনে হয় যে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে ভালো করে নিজের প্রেডিকশনটা করিয়ে নিন এবং নেগেটিভিটিটা জানলে অবশ্যই, কেননা একজন অ্যাস্ট্রোলজার সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টর। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, তার কারণ পজিটিভ সাইডকে কখনো রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। নেগেটিভ সাইড নিয়ে যখনই আলোচনা করলো, যখনই নেগেটিভিটি বললো, তখনই কিন্তু বাই হুক বাই ক্রুক যে কোনো উপায় সেই নেগেটিভিটিকে অফ করা প্রয়োজন। এতটাই সিরিয়াস কিন্তু আপনাকে হতে হবে এবং এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আমার কাছে আসবেন, আদারওয়াইজ বেকার বেকার আমার চেম্বার ফিস তিন হাজার টাকা খরচা করতে আসবেন না। পরিষ্কার জানিয়ে দিলাম, বেকার বেকার খরচা করতে আসবেন না, তিন হাজার টাকার অনেক মূল্য।
যাই হোক, চলে আসি আলোচনায়। আমি যদি খুব ভালো মতন কন্যা রাশিকে লক্ষ্য করি, তাহলে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু কি হয়ে যাচ্ছে, সূর্যের ঘরে বসে রয়েছে। শনি এবং সূর্যের কন্যা রাশির যে ক্যালকুলেশনটা করছি, স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা, লগ্ন ভাব দ্বারা কিন্তু ক্যালকুলেশন করছি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু ডেফিনিট ভাবে যেটা বলা যায় যে এই যে শনি এবং রবির একত্রীকরণ হলো, তার ফলে কি হয়ে গেল, গ্রহণ দোষ হয়ে গেল। তাহলে যখনই গ্রহণ দোষ হয়ে গেল তখন কি হচ্ছে, আমাদের জীবনে যখন গ্রহণ দোষ হয় তখন আমরা যে ভুলটা করছি সেটাকে আমাদের সবচেয়ে বেশি ঠিক বলে মনে হয়। তখন কিন্তু আমরা মানে ম্যান আইডেন্টিফিকেশনের জায়গাটা ভুল হয়ে যায়। আমি মানুষ চিনতে ঠিক মতন পারি না, সিচুয়েশন আমি কন্ট্রোল করতে পারি না, এবং সবচেয়ে বড় কথা ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমি ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করতে শুরু করি। আমি আবার বলছি, এটা কিন্তু সার্বিক মতে করছি। আপনি কন্যা রাশির জাতক জাতিকা, আপনার ছকের মধ্যে নেগেটিভিটি নাও থাকতে পারে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। তাই জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের নিজেকে কন্ট্রোল করা এবং সংযত করা, সংযমের কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে। এবং এইটা করছি একবার, ওইটা করছি একবার, স্ক্যাটারলি মুভ করছি, এইটা একবার করছি এবং মনে করছি বাবা সবাই এই কাজটা করছে তাহলে আমিও এই কাজটা করি। এই যে একটা মনের মধ্যে সারাক্ষণ অ্যাকচুয়ালি আমার নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই বা প্ল্যানিং না থাকলেই কিন্তু এই কাজগুলো মানুষ করে। তাহলে সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সেকেন্ড হাউসে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউসে সূর্য বসে রয়েছে, ভেরি নাইস। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শনির যখন বৃহস্পতির ট্রানজিট হলো এবং যখন বৃহস্পতি শনিকে উচ্চস্থ করলো এবং শনি প্রথম দৃষ্টিতে মিনের ঘরে কিন্তু বৃহস্পতিকে উচ্চস্থ করলো এবং সেকেন্ড দৃষ্টি কিন্তু সূর্য এবং শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স দারিদ্র যোগ যখনই হিট করলো, কেননা শনির দৃষ্টি যেখানে পড়ে সেই নেগেটিভিটি অফ হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই যে সেকেন্ড হাউসে দারিদ্র্য যোগ সৃষ্টি হয়ে রয়েছে, সেই দারিদ্র্য যোগ কিন্তু সৃষ্টি হয়নি, বরং শুক্র উচ্চস্থ এবং রবি উচ্চস্থ হয়ে গেছে কিন্তু বৃহস্পতির ঘরে। তাহলে ডেফিনিট ভাবে অর্থনৈতিক জায়গাটা মারাত্মকভাবে ইনক্রিজ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বাট একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, শুক্র এবং সূর্যের একত্রীকরণ যে নেগেটিভিটি সেটাকে শনি খণ্ডিত করেছে, তার অর্থ এই নয় শুক্র এবং সূর্যের পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গেছে একত্রে, তা নয়।
তাই জন্য অহেতুক অর্থ খরচ করার একটা মানসিকতা, আবার বলছি ওয়েস্ট অফ মানির জায়গাটা এমন নয় আমার বাড়িতে কেউ অসুস্থ হয়েছে তাই জন্য খরচা করতে বাধ্য হলাম, আমার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করতে হবে তাই জন্য খরচা করতে বাধ্য হলাম, তা কিন্তু নয়। ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আর সবচেয়ে নেগেটিভ জায়গার যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গাটাও কিন্তু জানা যায়। তাহলে দৃষ্টিভঙ্গির জায়গাটা বিশেষ করে কিন্তু যারা কম বয়সী, পনেরো বছর, আঠেরো বছর, কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তাদের দৃষ্টিভঙ্গির জায়গাটা মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে, বিশেষ করে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে। কেন? শুক্র এবং রবির একত্রীকরণ কি হয়ে যায়, আমি সম্পূর্ণ ভুলভাবে কিন্তু প্রেমজ যে ব্যাপারটাকে, ভালোবাসার যে ব্যাপারটাকে, বা আমি একজন বয়ফ্রেন্ড, আমার একটা গার্লফ্রেন্ডের প্রয়োজন, তাই জন্য অহেতুক ইলিউশন দ্বারা সম্পর্ক স্থাপন করছি এবং ইলিউশন দ্বারাই কিন্তু সেটাকে কন্টিনিউ করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমি এমনটা করি, কেতু বসে রয়েছে স্যাটিসফ্যাকশনের কারকতা, তাহলে কেতুর দ্বারা কিন্তু আমি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাব পরবর্তী সময়ে। এই সময় মনে হচ্ছে ঠিক করছি, হ্যাঁ, কোনো একটা জায়গা চুলকাচ্ছে, চুলকে যাচ্ছে, খুব আরাম লাগছে, বিকৃত করিয়া মুখ চুলকাইতে বড় সুখ, তারপর যখন জ্বলবে তখন কষ্টে ওষুধ দাও ওষুধ দাও বলে চিৎকার করব। কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা অত্যন্ত পজিটিভ রয়েছে, কেন রয়েছে সেটাও বললাম। এবার যদি খুব ভালো মতন দেখা যায়, আমি একটু আগে যেটা বললাম সেটাই কিন্তু থার্ড হাউসে লক্ষ্য করা যাচ্ছে। থার্ড হাউস দ্বারা, তৃতীয় ভাব দ্বারা কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটায় মঙ্গল এবং বুধের একত্রীকরণ মানে কি হচ্ছে, ঠিক এই যেই কথাটা বললাম সেটাই, আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক যেটাকে বিশ্বাস করছে, আমি ফিজিক্যালি যে কাজটা করছি সেই কাজটা কিন্তু সেই যুক্তি বুদ্ধিকে মেনে নিচ্ছে না, বা যুক্তি বুদ্ধি যেটাকে মেনে নিচ্ছে, আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেটা করছি সেটা সম্পূর্ণ বিপরীত করছি এবং স্ক্যাটার্ডলি মুভ করছি, হ্যাপাজার্ডলি নিজের জীবনটাকে কিন্তু অতিবাহিত করছি ইলিউশনের দ্বারা। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। চার নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু সেকেন্ড হাউসে উচ্চস্থ হয়ে রয়েছে, কেননা মিনের ঘরে কিন্তু শুক্রকে উচ্চস্থ মানা হয়। তাহলে পরিবার দ্বারা সমৃদ্ধ হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পরিবার দ্বারা সমৃদ্ধ হওয়ার জায়গাটা, এবং চার নাম্বার ঘর দ্বারা কিন্তু জীবনের আনন্দকে বোঝায়। তাহলে সেই আনন্দকে রিপ্রেজেন্ট করছে যে শুক্র, সে কিন্তু সূর্যের সাথে বসে রয়েছে। তাহলে আমি আমার অ্যাক্টিভিটিসের দ্বারা একটা সুখ, একটা আনন্দের অ্যাটমসফিয়ারকে নিরানন্দে রূপান্তরিত করতে পারি। তাই জন্য আমি কিভাবে নিজেকে ব্যবহার করছি সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি বুধের ঘরে বসে রয়েছে। তাহলে পাঁচ নাম্বার ঘর দ্বারা কিন্তু যেটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে সফলতার জায়গা। বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ অন্তত কয়েক লক্ষ বার বলে ফেলেছি এরই মধ্যে, কি হয় আমাদের মধ্যে মানে হ্যাপাজার্ডলি মুভ করায় সমস্ত কিছু, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে। এই কাজটা করছি, এটা ঠিক করলাম তো, এইটা না করে ওইটা করলে ভালো হতো, এই মানুষটাকে বিশ্বাস করলাম, এই মানুষটাকে বিশ্বাস করে ঠিক করছি তো, একে না করে ওকে করতে পারতাম। এই যে সেলফ কনফিডেন্সের অভাব করে দেয় এবং অপশনাল করে দেয়, এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। পাঁচ নাম্বার ছয় নাম্বার ঘরে one two three four five six, ছয় নাম্বার ঘরে কিন্তু মঙ্গল মঙ্গল বসে রয়েছে এবং মঙ্গল উচ্চস্থ হয়ে গেছে এবং চন্দ্রের ঘরে বসা বসে রয়েছে এবং সেই চন্দ্র কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা গেলে কি হয়, অনেক সময় আমার ধার দেনা হয়ে গেছে, সেখান থেকে ওভারকাম করতে হবে। দেখা গেল লটারির টিকিট কাটতে আরম্ভ করলাম। আমরা সবাই জানি যে লটারির টিকিট দ্বারা কোনো কিচ্ছু পাওয়া যায় না। যেগুলো সোশ্যাল মিডিয়াতে বা খবরের নিউজ পেপার খুললে যেগুলো দেখি সেগুলো কিন্তু জাস্ট কি করা হয়, অ্যাড দেওয়া হয়। কিসের জন্য? মানুষকে হরহর হরণ করার জন্য। লটারি হচ্ছে ব্ল্যাক মানিকে হোয়াইট করার একটা প্রসেস মাত্র। আমরা সবকিছুই জানি, তবুও কিন্তু আমরা এই প্রসেসে চলে যেতে পারি। শুক্র এবং যখনই মঙ্গলের একত্রীকরণ চন্দ্র চলে আসছে এবং one two three four five six ছয় নম্বর ঘর মানে কি হচ্ছে, আমি যখন আমি আমার আমি নিজে কিন্তু ঋণ করেছি, যখন ঋণ করেছি তখন একটু একটু করে টাকা নিয়েছি। প্রথমে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকাটা তো আমি নিয়েছি। তারপরে আমরা চিন্তা করি ভগবানের কাছে মানত করি আমার ঋণ শোধ হয়ে যাবে। ঋণটাও তো তাহলে আমাকে টাকা দিয়েই শোধ করতে হবে। তাহলে কি করতে হবে? প্রথমত আমার সংযমের প্রয়োজন, ডিসিপ্লিনের প্রয়োজন, নিয়মানুবর্তিতার প্রয়োজন এবং কিসের প্রয়োজন? সোর্স অফ ইনকামের প্রয়োজন। নয়তো আমি টাকাটা ধার দেব, ধার শোধ করবো কি করে? Important factor. এবার দেখা গেল আমার কোনো রোগ হয়েছে, কোনো ওষুধপত্র খাচ্ছি না, কোনো চেক আপ করছি না, ও এমনি ঠিক হয়ে যাবে। কেউ হয়তো বললো শোনো তুমি এই এই করে নাও, এই যজ্ঞটা করলেই সব অসুস্থতা চলে যাবে, মৃত্যু ভয় থেকে দূরীভূত হয়ে যাবে। আমি সেই যজ্ঞটা করলাম, ডাক্তারের কাছে না গিয়ে আমি চলে গেলাম তান্ত্রিকের কাছে। লক্ষ্য করা যাচ্ছে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি আমার শত্রুর সাথে অহেতুক আর্গুমেন্টে জড়িয়ে পড়ব, আমি আমার শত্রুকে অহেতুক আঘাত করে আরো ডবল শত্রুতা বৃদ্ধি করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। এবং যখনই ফাটকা রিলেটেড জায়গা ছয় নাম্বার ঘরে লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আমি কিন্তু আমার এই চাকরি চাই, ওই চাকরি চাই, আমার মাস প্রথমেই শুরু হবে এক লাখ টাকা থেকে এরকম একটা চাকরি চাই, চিন্তা তো করছি, কিন্তু success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি কি গেন করছি? করছি না।
সার্বিক যদি আমি দেখি কন্যা রাশির ক্ষেত্রে, তাহলে কিন্তু করছি না, পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। কেমন? এবার যদি খুব ভালো মতন সাত নাম্বার ঘরটা দেখি, তাহলে সাত নাম্বার ঘরে কিন্তু আমি যে বললাম শনি এবং সূর্যের গ্রহণ দোষের জায়গা, ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর রয়েছে। শনি উচ্চস্থ, সুতরাং গ্রহণ দোষ হচ্ছে না। শনি কিন্তু ডাইরেক্ট উচ্চস্থ শুক্রকে হিট করছে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বিজনেসের ক্ষেত্রে পজিটিভ রয়েছে, কিন্তু আমি ওভার রিয়াক্ট করতে পারি বা ওভার কনফিডেন্ট হয়ে যেতে পারি, এবং সেখান থেকে আমি এমন কোন সিদ্ধান্ত গ্রহণ করলাম, ও এখন যা বিজনেসের যে প্রোডাক্ট আমি নিয়ে আসবো সেটাই কিন্তু এখন শোনা হয়ে যাবে মনে করলাম, আগে থেকেই আমি সিদ্ধান্তে চলে এলাম। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সুতরাং আমি যেটা লক্ষ্য করতে পারছি, সোর্স অফ ইনকাম একাধিক কিন্তু, কেননা উচ্চস্থ শুক্রকে এবং শনিকে হিট করেছে। যদি আমি নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিনকে ফলো করি, কঠোর কঠিন পরিশ্রম করি, হ্যাঁ, এবং যদি আমি কমিউনিকেশনের জায়গাটা সঠিক মতন রাখি, কারোর বাবার ক্ষমতা নেই আমার বিজনেস খারাপ হবে। কেননা শনি এবং শুক্রের একত্রীকরণ স্যাটিসফ্যাকশনের জায়গা কেতু বসে রয়েছে। এবার যদি আমি খুব ভালো মতন আট নাম্বার ঘরে চলে আসি, তাহলে বুধ এবং রাহুর একত্রীকরণ, তাহলে ওই প্রথমেই যেটা দিয়ে আরম্ভ করেছিলাম ইলিউশন, আবেগ, ইমোশন, এটাই কিন্তু আমার পরাজয়ের কারণ হতে পারে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, নয় নাম্বার ঘরটা চন্দ্র এবং শুক্রের একত্রীকরণ, কেননা শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে কিন্তু শুক্রের ঘরে চন্দ্র বসে রয়েছে। মাতৃ প্রভাবকে আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। মাতৃ প্রভাবকে উচ্চস্থ শুক্রের ঘরেই কিন্তু চন্দ্র বসে রয়েছে, কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে চন্দ্র এবং রাও, চন্দ্র এবং বুধের একত্রীকরণ কিন্তু সমসপ্তমে, সেই বুধ কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে, সেই মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে বসে রয়েছে। তাহলে আমি যদি খুব ভালো মতন দেখি, আমি উচ্ছন্নে যাওয়ার পেছনে আমার মা দায়ী, আমি উচ্ছন্নে যাওয়ার পেছনে আমার মায়ের প্ল্যানিং দায়ী, আমি উচ্ছন্নে যাওয়ার পেছনে আমার মায়ের ভালোবাসা দায়ী, আমি উচ্ছন্নে যাওয়ার পেছনে আমার মায়ের মমতা দায়ী। এগুলো কিন্তু বিশেষ করে ওই পনেরো বছর থেকে পঁচিশ বছরের মানে বাচ্চা ছেলে মেয়েদের উদ্দেশ্যে বললাম, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, one two three four five six seven eight nine, দশ নম্বর ঘরটা যদি দেখা যায়, দশ নম্বর ঘরটা মঙ্গলের ঘর, মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে বসে।
তাহলে এই ক্ষেত্রে পরিষ্কার যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমার যে কাজ, যার যেখানে কর্ম সেখানেই তার মুক্তি, মা বলেছিলেন। সুতরাং আমার যে কাজ, সেই কাজটা সঠিক মতন যদি আমি করি এবং আমার মন, আমার বুদ্ধি, আমার বিবেক, আমার ব্রেন ওয়ার্ক, আমার যুক্তি যেটাকে সঠিক বলে মনে করছে সেই কাজটাই যদি আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে করি, তাহলে তার সমন্বয় ডেফিনিট ভাবে আমি আমার প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সফলতা পেতে পারি বা স্যাটিসফাই হতে পারি। আর তা যদি না হয় তাহলে কখনোই কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো না। এক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এবার এগারো নম্বর ঘর যদি দেখা যায়, এগারো নম্বর ঘর কিন্তু বুধের সাথে বৃহস্পতির একত্রীকরণ। তাহলে কি হয়ে যাচ্ছে, আমার যে কর্মফলের জায়গাটা, কর্মফলের জায়গাটাও, এবং আমি যদি খুব ভালো মতন দেখি আমার যে সফলতা সেটাকে ইনক্রিজ করার জায়গাটাও এবং আমার বন্ধুত্বের জায়গাটাও যদি লক্ষ্য করি, তাহলে না কিছুটা ভালো কিছুটা খারাপ, আবার কিছুটা ভালো কিছুটা খারাপ, এইরকম ধরনের একটা টেন্ডেন্সি হবে। আমি কর্মফল যেটা পাচ্ছি তার দ্বারা আমি একদম স্যাটিসফাই হয়ে গেলাম, আমি হ্যাপি হয়ে গেলাম, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমার কর্মফল কিছুটা আমাকে আনন্দ দিচ্ছে, কিছুটা বেদনা দিচ্ছে, কিছুটা কনফিউশনের মধ্যে চলে যাচ্ছি, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিছু ভালো বন্ধু জুটছে, কিছু খারাপ বন্ধু জুটছে, কিছু এমন বন্ধু জুটছে এরা ভালো না খারাপ বুঝে উঠতে পারছি না, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমার যে অবস্থান সেখান থেকে আমি উঁচু অবস্থানে গেলাম, আবার হঠাৎ করে ডিটোরিয়েট করে গেলাম, আবার চেষ্টায় উঁচুতে উঠলাম, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বারো নম্বর ঘরে যখন শনির রিফ্লেকশন থাকে, শনি উচ্চস্থ, তবুও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। ছেলেদের ক্ষেত্রে কিন্তু যৌনাঙ্গ নিয়ে, ছেলেদের ক্ষেত্রে হাড় নিয়ে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেক্সুয়াল যদি কোনো প্রবলেম থাকে, লুকোনো যদি কোনো সমস্যা থাকে, সেগুলো সবসময় কিন্তু চিকিৎসা করানো প্রয়োজন। মেয়েদের ক্ষেত্রে কিন্তু আমি আমার সিস্ট, ওভারি, সাদাস্রাব, ঋতুস্রাব, ইউট্রাস জাতীয় প্রবলেম। আর সবচেয়ে বড় কথা যেটা যেটা আমি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে হজম হতে চাইবে না, হ্যাঁ, গ্যাসের প্রবলেম হতে পারে, বুক জ্বালা করতে পারে। তাই জন্য খাদ্যাভ্যাসটা চেঞ্জ করার প্রয়োজন আছে এবং কি খাচ্ছি সেটা ভালো মতন জেনে যেন আমরা খাই। যেমন আজকের মতন এটুকুই, নমস্কার।